আজ আমি এমন এক নারীর বিষয়ে আলোচনা করতে চলেছি যার সৌন্দর্য প্রতিটি নারীর কাছে ঈর্ষার কারণ। আমার সঙ্গে আসুন, ক্লিওপেট্রার রহস্যময় জগতে ডুবে যাই এবং দেখি প্রাচীন এই রানী তার অপরূপ আকর্ষণের কোন কোন গোপন রহস্য লুকিয়ে রেখেছিলেন। আমি রানী ক্লিওপেট্রার চোখের অতল সমুদ্রে ডুব দিয়ে তাঁর সৌন্দর্যের গোপন রহস্যের সন্ধানে আপনাদের সঙ্গে নিয়েই যাব আর জেনে নেব তাঁর সম্মোহিনী শক্তির আসল রহস্য। প্রাচীন মিশরের শেষ সক্রিয় ফারাও cleopatra ইতিহাসের সবচেয়ে রহস্যময় ও আকর্ষণীয় নারীদের একজন। তার অপরূপ সৌন্দর্য ও অপরিসীম ক্ষমতা যুগে যুগে মানুষকে মুগ্ধ করে রেখেছে। অনেকেই জানতে চেয়েছেন তার এই মুগ্ধতার পেছনে কি কেবল রাজকীয় মর্যাদাই ছিল, নাকি কিছু বিশেষ আচার অনুষ্ঠান ও রূপচর্চা ছিল যা তাকে এত সুন্দর ও আকর্ষণীয় করে তুলেছিল। ক্লিওপেট্রার সৌন্দর্য ঘিরে হাজারো গল্প, কিংবদন্তি আর কল্পনা গড়ে উঠেছে। কেউ বলেন তিনি তাঁর ত্বক কোমল রাখার জন্য গাধার দুধে স্নান করতেন। আবার কেউ মনে করেন তিনি বিরল মশলা আর সুগন্ধি ব্যবহার করে তাঁর প্রেমিকদের আকর্ষিত করতেন। কিন্তু এই গল্পগুলির কতটুকু সত্য আর কতটুকু কল্পনা? প্রাচীন মিশরীয়রা প্রসাধনী ও ত্বকের যত্নের বিষয় ছিলেন অত্যন্ত দক্ষ। cleopatra পটলেমিক বংশের সদস্য হিসেবে সময়ের সেরা উপকরণ এবং বিশেষজ্ঞদের সহজেই পেতেন। কথিত আছে তিনি অলিভ অয়েল, মৌমাছির মোম আর চূর্ণিত বেরির মিশ্রণ দিয়ে তার ত্বকের জন্য এক বিশেষ ধরনের প্রতিরক্ষামূলক ময়েশ্চারাইজার বানাতেন।
ক্লিওপেট্রার প্রসাধনী ব্যবহার ছিল শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং তার ক্ষমতা ও মর্যাদার প্রতীকও ছিল। চোখে কাজল, চোখের ছায়া এবং ঠোঁটে রং দেওয়া ছিল অত্যন্ত যত্নের ও দক্ষতার কাজ। নিজের সৌন্দর্য আরও ফুটিয়ে তুলে তিনি চারপাশের মানুষের শ্রদ্ধা আর বিস্ময় আদায় করে নিতেন। নাইল নদীর তীরবর্তী এলাকা ছিল মালাকাইট এবং ল্যাগিস ল্যাঞ্জুলির মতো রত্নের ভাণ্ডার। এই সব খনিজ থেকে বানানো হতো প্রসাধনীর রং। ক্লিওপেট্রার প্রিয় আইলাইনার কোহল বানানো হতো গ্যালেনা ও মালাকাইট মিশিয়ে, যা শুধু তার সৌন্দর্য বাড়ানো নয়, মরুভূমির রোদ থেকেও চোখকে রক্ষা করত। একটি কম জানা তথ্য হল, cleopatra ত্বক উজ্জ্বল ও কোমল রাখতে মধু ও ল্যাকটিক অ্যাসিড ব্যবহার করতেন। মধুর অ্যান্টিবায়োটিক গুণ ইনফেকশন ও প্রদাহ প্রতিরোধ করত, আর ল্যাকটিক অ্যাসিড মৃত কোষ সারিয়ে ত্বককে মসৃণ আর উজ্জ্বল করত। এই মধু ল্যাকটিক অ্যাসিডের সংমিশ্রণ ছিল প্রাচীন মিশরের বিউটি ট্রিটমেন্টের অন্যতম প্রধান উপাদান। cleopatra নিঃসন্দেহে এর উপকারিতা জানতেন। নিয়মিত এই স্কিন কেয়ার রুটিনের ফলে তার ত্বক হয়ে উঠেছিল ঝকঝকে ও উজ্জ্বল, যা সমসাময়িকদের রীতিমতো ঈর্ষার কারণ হয়ে উঠেছিল। শুধু প্রসাধনী বা স্কিন কেয়ার নয়, ক্লিওপেট্রার খাদ্যাভ্যাস ও জীবনযাপনও তাঁর সৌন্দর্য আর সুস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। প্রচুর ফল, শাকসবজি আর পূর্ণ শস্য খাওয়ার মাধ্যমে তিনি ত্বকের জন্য প্রয়োজনীয় ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট পেতেন। সব মিলিয়ে ক্লিওপেট্রার সৌন্দর্যের রহস্য ছিল বাস্তবতা, মিথ ও প্রাচীন জ্ঞানের এক অনন্য সংমিশ্রণ। তার প্রসাধনী, স্কিন কেয়ার রুটিন আর স্বাস্থ্যকর জীবনযাপনই তাকে ইতিহাসের অন্যতম আকর্ষণীয় চরিত্রে পরিণত করেছিল। সৌন্দর্যের রানী ক্লিওপেট্রার সৌন্দর্যের রহস্য প্রসঙ্গে আজ আমরা জেনে নিলাম। পরবর্তী পর্বে আমরা ক্লিওপেট্রার উত্থান এবং রানী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে মিশরের ইতিহাসে তথা সমগ্র পৃথিবীতে স্বর্ণাক্ষরে নিজের নাম মুদ্রিত করে রাখার কৃতিত্ব।
আমার আজকের এই উপস্থাপনা অবশ্য অবশ্যই আপনাদের ভালো লেগেছে। সকল বন্ধুদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার কণ্ঠের আজকের এই উপস্থাপনা আপনার সকল বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন এবং নতুন বন্ধুদের অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান, তাহলেই এরকম নিত্য নতুন উপস্থাপনার নোটিফিকেশন সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ বন্ধুরা।